আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনারা অবশ্যই ভালো করেই জানেন বাংলাদেশে অফার রিসেল সেল রিসেল জগতের সবচেয়ে বড় নিড হাউস গ্রুপ হচ্ছে বেস্ট হাউস গ্রুপ। এখানে আপনি সকল সিমের পাইকারি অফার এখানে আপনি কম দামে পেয়ে যাবেন। চব্বিশ ঘন্টা এখান থেকে আপনি পাইকারি অফারগুলো ক্রয় বিক্রয় করতে পারেন, ঠিক আছে? তো আমাদের বেস্ট হাউস গ্রুপ আলহামদুলিল্লাহ ওয়ান এবং টু, ওয়ানে এক হাজার মেম্বার প্লাস হয়ে যাওয়ায়, টুতে এক হাজার এক হাজার মেম্বার প্লাস হয়ে যাওয়ায় আমরা এই দুইটা থেকে বাছাই করে স্পেশাল একটা গ্রুপ ক্রিয়েট করেছি, যেটার মধ্যে বর্তমান সদস্য রয়েছে আটশত সাতচল্লিশ জন, ঠিক আছে? তো আপনারা যারা এখনও আমাদের গ্রুপে যুক্ত হননি, দ্রুত ইনবক্স করে আমাদের সাথে যুক্ত হয়ে যান। আমাদের গ্রুপের বর্তমান অ্যাড ফি নতুনদের জন্য ফিক্সড পাঁচশত টাকা আর পুরাতনদের জন্য মাত্র তিনশত টাকা। পুরাতন মানে হচ্ছে যারা অন্য অন্য নিট গ্রুপে আছেন এবং অনেক পুরাতন লোক, আপনি অফার সেল রিসেল সম্পর্কে বোঝেন, তাদের জন্য। আচ্ছা ঠিক আছে, এরপর আজকে আমাদের মূল টপিক থাকবে, মূল বিষয় হচ্ছে যেটার জন্য ভিডিও ক্রিয়েট করা, সেটা হচ্ছে আমাদের পুরাতন ভাইরা যারা রয়েছেন, যারা কয়েক মাস যাবত বা কয়েক বছর যাবত আমাদের সাথে কাজ করতেছেন কিন্তু নিজে হিট করতে পারেন না। আপনারা অনেকে আগ্রহ করেন যে ভাই এত কমে তারা কীভাবে হিট করে, আমি নিজেও হিট করা শিখতে চাই। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য, ঠিক আছে? তো এই জিনিসগুলো আপনি কোত্থেকে শিখবেন, এটা আসলে মূলত নির্দিষ্ট প্যাকেজের জন্য নির্দিষ্ট লোক ধরতে হয় এবং ওখানে টাকা পরিশোধ করে এই কাজগুলো কিন্তু শিখতে হয়। তো আপনারা এত টাকা নষ্ট না করে আপনারা চাইলে কিন্তু এক জায়গা থেকে সব, মানে একদম অফার সেল সেলের একদম বেসিক থেকে শুরু করে শেষ পর্যন্ত আপনারা একই জায়গা থেকে সবগুলো শিখতে পারেন। এরকম একটা আমরা গ্রুপ ক্রিয়েট করে রেখেছি এবং যোগ্য অ্যাডমিন দ্বারা এটা পরিচালিত হচ্ছে। তো আপনারা যারা আমাদের এই ফেড মেম্বারশিপ গ্রুপে জয়েন হতে চান, যদি নতুন হন, একেবারে নতুন হন, নিট গ্রুপ ব্যতীত শুধু ফেড গ্রুপে জয়েন হতে চান, তাহলে ফিক্সড পাঁচশত টাকা, নিট গ্রুপ সহ আটশত টাকা। এটা থাকবে ক্যাম্পেইন পনেরো দিন পর্যন্ত থাকবে। যেমন আজকে হচ্ছে নভেম্বরের সাতাইশ তারিখ, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আঠারো দিন করে দিলাম। অক্টোবরের নভেম্বর ডিসেম্বর সরি ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত আমাদের এই ক্যাম্পেইনটা থাকবে। আপনারা যারা একেবারে নতুন তারা মাত্র আটশত টাকার বিনিময়ে ফেড গ্রুপ সহ আপনি নিট গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন। আর যারা নিট গ্রুপে রয়েছেন বর্তমানে, তারা যদি শুধু ফেড গ্রুপে জয়েন হতে চান তাহলে মাত্র তিনশত টাকা, ঠিক আছে? মাত্র তিনশত টাকা পুরাতনদের জন্য শুধু ফেড গ্রুপে জয়েন হওয়া, যারা আমাদের নিট গ্রুপে রয়েছেন তাদের জন্য। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো অনেকে প্রশ্ন করবেন যে ভাই এত টাকা দিয়ে ঢুকবে, এখানে কি শিখাবেন? এই যে দেখেন, আমি শুরুতে যেটা এইটাই দেখেন, ঠিক আছে? এখানে দেখেন আপনারা অনেকে এই নিট গ্রুপগুলো দেখে থাকেন, পঁচিশ জিবি মাত্র দুইশো আড়াইশো টাকায় তিরিশ দিন মেয়াদে হিট করা হয়। তো এই প্যাকেজগুলো কিন্তু রিটেলে কিন্তু চারশো সাড়ে চারশো টাকা শো করে। তো এই প্যাকেজগুলো এত কম গিফট প্যাকে তারা কীভাবে হিট করে আপনারা অবশ্যই জানেন, ভেঙে ভেঙে মারে, সাত দিন সাত দিন সিস্টেমে মারে। তো এই প্যাকেজগুলো সহ অন্য অন্য প্যাকেজগুলো যারা যেগুলো ভেঙে ভেঙে মারা হয়, এগুলো কীভাবে কীভাবে মারবেন, প্রথমটা কয়দিন মেয়াদে কয় জিবি মারবেন, এরপর কত টাকা কাটবে, এই যে দেখেন এখানে কিন্তু স্পষ্ট করা আছে। এই দ্বিতীয় দ্বিতীয়বারে কত টাকা বা কয়দিন মেয়াদে মারবেন স্পষ্ট করা আছে। এভাবে প্রত্যেকটা প্যাকেজ, ঠিক আছে, মানে অনলাইনে যতগুলো নতুন প্যাক হিট আসে, কম দামে হিট হয়, এগুলো সবগুলো আপডেট আপনি সর্বপ্রথম এখানে পাবেন, এটা গ্যারান্টি। এবং এখান থেকে আপনি সকল বিষয়ে, এই যে দেখেন শুধু অফার সেল দিচ্ছেন না, বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট, এরপর বিকাশ এজেন্ট ক্যাশ আউট ইত্যাদি ইত্যাদি যত প্রকারের সুযোগ সুবিধা আছে এখান থেকে আপনি হেল্প নিতে পারেন, ঠিক আছে। যোগ্য অ্যাডমিন দ্বারা এটা পরিচালিত হয়, চব্বিশ ঘন্টা সার্ভিস পাবেন ইনশাল্লাহ। তো এখানে ঢোকার দ্বারা আপনাদের লাভ হবে, এটা গ্যারান্টি, তবে লস হবে না। আর যেহেতু আমরা এখানে রয়েছি, আপনার যে কোনো সুযোগ সুবিধা অবশ্যই আমরা যেহেতু রয়েছি কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, ঠিক আছে। এটা গ্যারান্টি, আপনি এখান থেকে ভালো একটা কিছু করতে পারবেন এবং ভালো একজন সেলার হতে পারবেন। আপনি চাইলে এই গ্রুপে থেকেই আপনি নিজে হিট করে ভালো টাকা ইনকাম করতে পারেন, অথবা টেলিকম সার্ভার নিয়ে আপনি নিজে আপনার আন্ডারে অনেক লোক ঢুকিয়ে আপনি ভালো ইনকাম করতে পারেন। যাই হোক, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। আমাদের যে এই ক্যাম্পেইনটা আশা করি বুঝতে পেরেছেন আপনারা। আমাদের ক্যাম্পেইন এটাই থাকলো, ফেড মেম্বারশিপ গ্রুপের নতুনদের জন্য ফিক্সড পাঁচশত টাকা, নিট গ্রুপ সহ আটশত টাকা, পনেরোই ডিসেম্বর পর্যন্ত মেয়াদ থাকবে, এটা সময়সীমা, ক্যাম্পেইন মেয়াদ। এরপরে ভিন্ন ক্যাম্পেইন আসবে, ঠিক আছে। তো আর যারা পুরাতন রয়েছেন, আমাদের নেট গ্রুপে রয়েছেন, তারা যদি জয়েন হতে চান মাত্র তিনশত টাকার বিনিময়ে আপনি আমাদের এই ফেড মেম্বারশিপ গ্রুপে জয়েন হতে পারেন। যারা জয়েন হবেন দ্রুত ইনবক্স করুন।